ভাই এটা কত?
16,500।
16,500। ভাই খাসি কত নিল এটা? 17,000। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। আচ্ছা, চাইছিল কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে অবস্থান করছি হচ্ছে নাটোর সদর উপজেলার করটা পশুর হাটে। দর্শক, এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে কুরবানি উপযোগী খাসি ছাগলের দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, এটা চার দাঁত, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 32 ভাই।
32,000। আর হাটে কেমন দাম হচ্ছে?
26, 26.5 এরকম দাম।
26, 26.5 দাম হয়েছে। কত নিল? ও, ঘরত নিয়ে যাচ্ছ, ফেরত নিয়ে যাচ্ছ? খাসি আপনার? আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটা? কয় দাঁত হয়েছে?
4 দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়সের খাসি।
26,000।
চাওয়া দাম কত? 26,000।
সারা দাম, বেচা দাম, বেচা একদম 25 এর নিচে নাই।
আচ্ছা, 25 ভেঙে দিছেন। আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই এটা?
2 দাঁত ভাইয়া।
দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছি 17।
17। আর হাটে দাম কেমন হচ্ছে? 13-14 হাজার হচ্ছে, তাই না? কয় দাঁত হচ্ছে কাকা এটা? কয় দাঁত হচ্ছে কাকা? এটা বয়স কেমন হচ্ছে? কয় দাঁত হচ্ছে? চার দাঁত। চার দাঁত বয়সের খাসি। দাম কেমন চাচ্ছেন? দাম কত চাচ্ছেন কাকা?
24,000।
24,000। আর হাটে হচ্ছে কেমন?
20,000, 20,500 এরকম দাম।
আচ্ছা, 20,500 টাকা দাম হচ্ছে। কয় দাঁত হচ্ছে ভাই খাসিটা?
2 দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 22,000 ভাই।
22,000। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে?
ওই 15,000 16,000 এরকম।
আচ্ছা, 15-16 দাম হচ্ছে। ভাই খাসি কার এটা? আচ্ছা, আপনাদের। বয়স কেমন হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 32,000।
32,000 একটার দাম। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে এটার?
24 পর্যন্ত বলেছে।
24 পর্যন্ত দাম হচ্ছে। আর ওইটা কেমন দাম চাচ্ছেন?
এটা 22,700 দাম বলেছে।
22,700 দাম বলেছে। আপনি কত হলে দিতে চাইছেন?
আর কিছু চাচ্ছি, আর অল্প কিছু হলে দিয়ে দিতে পারবো।
আর একটু কিছু বাড়লে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত ছিল ভাই?
এটা 2 দাঁত।
দুই দাঁত। বাড়ির না ভাই? এটা কত হলো ভাই? 32,000। মাশাআল্লাহ, সুন্দর।
দাঁতে কয়টা হয়েছে এটা? দুইটা। কেমন দাম চাচ্ছেন? 23,000। আচ্ছা, আর হাটে দাম কেমন হচ্ছে? 18 18.5 দাম হচ্ছে। দাঁতে কয়টা হয়েছে ভাই এটা? কয় দাঁত হচ্ছে খাসিটার? দাঁত সারা হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 22,000। আর হাটে দাম কেমন হচ্ছে? জি, আচ্ছা ঠিক আছে। গারল কার আপনার? গারল আপনার? পাঠা না পাঠি? পাঠি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? 25,000। আচ্ছা, 25,000 টাকা চাওয়া দাম। হাটে দাম কেমন হচ্ছে? 17-18 দাম উঠেছে, তাই না? কত নিল ভাই খাসি কার আপনার? আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? কয় দাঁত হয়েছে? 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন? 25,000। আর হাটে দাম কেমন হচ্ছে? 18,000 দাম হচ্ছে হাটে। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই?
এটা তাতে নেই ভাই,
দাঁতে নাই। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন? 22,000। আচ্ছা, 22,000 টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন হচ্ছে?
16, 17, 18।
17-18 দাম উঠেছে। আচ্ছা কাকা কত নিল এটা?
19,200।
19,200।
হ্যাঁ
ভাই দুইটাই আপনার?
জি ভাই,
আচ্ছা, দাঁত কয়টা করে হয়েছে দুটার? 4 দাঁত করে হয়েছে না? কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
ভাই দুটো একই দাম 26,000 টাকা।
দুইটা একই দাম, এক একটার দাম 26,000 টাকা করে। আচ্ছা, দুইটা এক একটার দাম 26,000 টাকা। আচ্ছা, আর হাটে দাম কেমন লাগিছে?
ভাই 42, 43 এরকম দাম লাগছে ভাই।
দুইটা মিলে? দুইটা মিলে 42-43 দাম লাগিছে। বড় ভাই এই দুইটা আপনার? আচ্ছা, দাঁত কয়টা করে হয়েছে দুটার?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 46,000।
46,000। হাটে দাম কেমন হচ্ছে?
আপনার 41 পর্যন্ত হয়েছে।
আচ্ছা, 41 পর্যন্ত দাম হয়েছে। ভাইটা কয় দাঁত হয়েছে ভাই?
4 দাম
4 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
25,000,
25,000 চাওয়া দাম। আচ্ছা, হাটে দাম কেমন লাগিছে?
20,000, 21,000।
আচ্ছা এখানে আমরা কয়েকটা খাসি দেখছি। কয় দাঁত হচ্ছে ভাই এটা? 4 দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
ইউটিউবার।
হাটের দাম কেমন লাগিছে? দাম নাই, কেউ বলে নাই? আচ্ছা, এটা কয় দাঁত হচ্ছে ভাই?
দুই দাঁত।
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
32,
আর দাম কেমন হচ্ছে হাটে?
25, 26 বলছে।
25-26 দাম বলছে। কাকা কয় দাঁত হচ্ছে এটা?
দুই দাঁত।
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
22,000।
22,000। আচ্ছা, 22,000। আর হাটে দাম কেমন লাগিছে?
হ্যাঁ,
হাটে দাম কেমন হচ্ছে?
ওই 19, 18, 20 যায় দাম বলে।
19। আচ্ছা, কয় দাঁত হচ্ছে এটা?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছে 38,000,
38,000। হাটে দাম কেমন হচ্ছে?
24,000,
24,000 পর্যন্ত হচ্ছে তাই না? ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই? 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম কেমন?
25,000 টাকা ভাই।
25,000। আচ্ছা, দাম কেমন হচ্ছে হাটে?
দাম খুব কম, মানে তুলনামূলক বাজার খুবই কম। এই ধরেন 18, 19 এরকম বলিচ্ছে দাম।
এটার দাম তাই না? এটার দাম। এই দুইটা আপনাদের ভাই?
হ্যাঁ, দুইটা আমাদের।
আচ্ছা আচ্ছা, কোনটার বয়স কেমন হয়েছে?
দুইটা চার দাঁত করে।
দুইটাই 4 দাঁত করে। আচ্ছা, এই যে এইটা যদি আমরা দেখাই, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার 32,000 টাকা।
এটা চাওয়া দাম 32।
এটা হ্যাঁ,
আচ্ছা, আর এটা হাটে দাম কেমন হচ্ছে?
এটা হাটে দাম বলেছে আপনার 26-27 হাজার।
26-27 হাজার দাম হচ্ছে হাটে। আর ওইটার চাওয়া দাম কেমন আপনার?
ওই একই রেটে, একই দাম, একই সেম, একই বয়সে একই জোড়ার।
Same rate. আচ্ছা, একই বয়সের নাকি? একই জোড়া। ঠিক আছে ভাই, বেচেন। ভাই এই দুইটা আপনার? আচ্ছা, কয় দাঁত করে হয়েছে এটা? 4 দাঁত দুটাই। আচ্ছা, কোনটার দাম কত টাকা চাচ্ছেন? 17-17 করে চাওয়া দাম। আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা, 18 হলে ছাড়িয়ে দিবেন দুইটা, 18 18 36 হলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, কেউ দাম বলে নাই? আচ্ছা ঠিক আছে, 2 দাঁত করে দুটাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন দুইটা মিলে?
চাচ্ছি তো 45,
দুইটা মিলে 45 চাওয়া দাম। আর কেমন দাম বলিচ্ছে হাটে?
ওই 38,
আচ্ছা,
35, 36।
এরকম দাম হচ্ছে। 38 পর্যন্ত দাম উঠছিল তাই না?